লক্ষ্য করবেন, শ্রীমদ্ ভগবদ গীতায় আমরা দেখতে পাই ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন প্রথমেই ডাক দিলেন, হে সারথি, প্রথমে দাঁড়া থামো, আমি একবার দেখব কাদের বিরুদ্ধে অস্ত্র ধরতে হবে, অস্ত্র নিতে হবে। দেখতে পাচ্ছেন সেখানে আর কেউ নয়, ভগবান শ্রীকৃষ্ণ সেনয় উভয়ের মধ্যে রথস্থাপন মেয়চ্যুতম, এক পাশে পাণ্ডব, এক পাশে কুরুবংশ, সবাই সমসাময়িক সামনাসামনি দাঁড়িয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে আছে। অর্জুন নিজ নয়নে দেখতে পাচ্ছেন সেখানে সবাই আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনদেরকে দেখে অর্জুন থর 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 করে কাঁপছেন। হ্যাঁ কৃষ্ণ, কোথায় নিয়ে এসেছো আমাকে? আমি যদি এখানে যুদ্ধ করি তাহলে কুলক্ষয় হবে, আমি যদি এখানে যুদ্ধ করি গুরুদেবের প্রতি অবিচার করা হবে। আমার গুরুদেব আছেন, পিতামহ ভীষ্ম আছেন, মাতুল শ্বশুর পুত্র শল্য সমন্দিনস্ততা, সবাই তো আত্মীয় স্বজন, কাকে ছেড়ে কাকে বধ করব? না কৃষ্ণ, অত বড় অন্যায় কাজ আমি করতে পারবো না। এই বলেই রথের উপর দপাস করে বসে পড়লেন। শুধু ভক্ত সজ্জন, আমরা সংসারের মধ্যে গীতা শুনি কিন্তু গীতা অনুধাবন করি না। প্রথম অধ্যায়ের নাম কি মা? অর্জুন বিষাদ যোগ। বিষাদ মানে কি? দুঃখ। দুঃখ না আসলে জীবনে কখনো ভগবানের প্রতি রতিমতি হয়নি। মানুষ ভগবানকে ডাকে কখন বেশি? আমার বেশি কখন ডাকে? দুঃখে পড়লে বেশি ডাকে, সুখে থাকলে তেমন ডাকা হয় না। হয় কি? একটু লক্ষ্য করবেন। জানি তাই হরে হরে। শুধু ভক্ত সজ্জন, তাই গীতার শুভ সূচনা বিষাদ দিয়ে। আমরা যদি এই সংসারের মধ্যে সুখ চাই তাহলে আমাদের ভুল হবে। যারা সুখ চায় তারা অল্প পায়, আর যারা দুঃখ চায় তারা এত বেশি পায় কল্পনাও করতে পারে না। মনে রাখবেন, জীবনে সুখে থাকাটা দরকার, কিন্তু দুঃখটা একটু ভিক্ষা করে চাইবেন গোবিন্দের কাছে। বলে বিধানবাবু এটা কি বললেন? বলে না, আমার কথা নয়, জগতে যারা পাকা পাকা ভক্ত তারা সব সময় গোবিন্দের কাছে ভিক্ষা চেয়েছে দুঃখ। আমাকে দুঃখ দাও, কষ্ট দাও, যন্ত্রণা দাও, আমি সুখে থাকতে চাই না প্রভু। কেন? বলে সুখে থাকলে তোমাকে ভুলে যাব, কিন্তু দুঃখে থাকলে তোমাকে বেশি বেশি করে স্মরণ করব, তোমার জন্য চোখের জল পড়বে। পড়বে কি না? পড়বে।
তার মধ্যে একটা আপনারা দৃষ্টান্ত নিতে পারেন। সুদামার নাম শুনেছেন? সুদামা কৃষ্ণের পরম বন্ধু, বাল্যবেলার বন্ধু। তো সুদামা এক সময় বিবাহ করেছে, দরিদ্র ব্রাহ্মণ, দিনে এনে দিনে খায়। এক পর্যায়ে সহধর্মিণী সুদামাকে ডেকে কয়, হ্যাঁ গো, শুনেছি দ্বারকার রাজা কৃষ্ণ নাকি তোমার বাল্যবেলার বন্ধু, যাও না যাও না, তার কাছে গিয়ে বলো না আমাদের দারিদ্রতা গুছিয়ে দিতে, একটু দেখলেই তো আমাদের দারিদ্রতা গুছে যায়। এক বেলা খায় এক বেলা উপসে যায়। এই সংসারে অনেক সময় অর্জুনের উপরে লক্ষ্য করি এবারে সবারে শুনিয়েছিল।
সেবানি সমারে শুনিয়েছিল।
পূর্ণভূমি কুরুক্ষেত্রে ভগবান গীতা বলেছিল।
ভূমি কুরুক্ষেত্রে ভগবান গীতায় বলেছিল।
গীতা নহে কোন দেশের যাত্রী, গীতা মানবে গীতা পৃথিবী, গীতা নহে কোন দেশের যাত্রী, গীতা মানবে গীতা পৃথিবী। হিন্দু অহিন্দু পুরুষ নারী,
হিন্দু হিন্দু পুরুষ নারী,
হিন্দু অহিন্দু পুরুষ নারী, তাপিত প্রাণ জোড়াইল করুণা ভূমি কুরুক্ষেত্রে ভগবান গীতা বলেছিল। করুণা ভূমি কুরুক্ষেত্রে।
ভগবান গীতায় বলেছিল।
অর্জুন বলছে আমি যুদ্ধ করতে পারবো না। যে ভগবান দ্বিতীয় অধ্যায়ে এসে বলছে, অর্জুন, কুতৎকস্মলমিদম বিষমে সমপস্থিতম অনার্য জুষ্ট সর্গম কৃতিকরম অর্জুন। অর্জুন, কোথা হতে তোমার মধ্যে এমন অমলতা, দুর্বলতা, কাপুরুষতা, এমন সংসারের মধ্যে মায়া, এই কাপুরুষতা বীরের শোভা পায় না, এই দুর্বলতা বীরের ধর্ম নয়। বীরের ধর্ম হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়া, জীবন যুদ্ধে জয়ী হওয়া। দাঁড়াও, তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও। কিন্তু অর্জুন দাঁড়ায় না বাবা। অর্জুন রথের উপর বসে বসে কান্না করছে।
এমন সময় ভগবান আত্মতত্ত্ব বলতে লাগলেন, অর্জুন, যারা মারা যাবে বলে ভাবছো, যারা মারা যাবে বলে কান্না করছো, যারা সংসারে দেহত্যাগ করবে বলে এত কষ্ট পাচ্ছ, এই সংসারে তো মানুষ মরে না, তাহলে মানুষের কি হয়? ভগবান দিলেন সদুত্তর, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংজাতি নবানি দেহি।
জয় জয় কৃষ্ণ প্রেমানন্দ হরি।
অর্জুন, এই সংসারে মানুষ হচ্ছে সোল, আত্মা। আত্মার পোশাক রক্ত মাংসে গড়া দেহ, দেহের পোশাক কাপড় চোপড়। প্রত্যেকের শরীরে এক একটা কাপড় আছে, আছে না মা? একটা কাপড় আছে না সবার শরীরে? এই কাপড়টা কয়দিন পরা যাবে? যতদিন ছিঁড়ে না যায়, নষ্ট না হয়, পুরাতন না হয়। পুরাতন হয়ে গেলে এই বস্ত্রটা ফেলে দেবেন, আর একটা বস্ত্র ধারণ করবেন। করি কিনা? করব কিনা? করব। ঠিক তেমনই এই সংসারের মধ্যে আত্মার কাপড় এই শরীর, শরীরের কাপড় বস্ত্র। এই দেহটা একটা বস্ত্রের মতন। এই শরীরটা কিসের মতো মা? বস্ত্রের মতো। এই শরীরটা কাকে নিয়ে সংসারে এসেছে? লক্ষ্য করবেন, ভগবান অমৃতের সিন্ধু, মানুষ হচ্ছে অমৃতের কণাবিন্দু। ওই কণাবিন্দুকে সঙ্গে করে শিশুরূপে সংসারে আসে। আমরা শিশুরূপে সংসারে মাতৃজঠর থেকে এসেছিলাম। শিশুকাল পেরিয়ে কৈশোর, কৈশোর পেরিয়ে যৌবন, যৌবন পেরিয়ে বার্ধক্য। বার্ধক্য আসে কিনা? আসে।